দেখো টোপর মাথায় দিয়ে বরবাবু সেজেছে। কি ভাবছো তোমরা সবাই? কি আমার মা বসছে নিয়ে বিয়ে করবে? না না, বিয়ে করবে না। আজকে হচ্ছে অন্নপ্রাশন আমার দাদার ছেলের, কিন্তু আমার কি ভাগ্য দেখো, আমি কোনো সময় কোনো অনুষ্ঠানে থাকতেও পারি না, যেতেও পারি না, ঠিক আছে? তো তাই সেরকম কিছু করছে না, এমনি তার মামা এসছে, তো মামার বাড়ি থেকে যেসব জিনিসপত্র আসার কথা এসে গেছে।
হ্যাঁ, ঠাকুর করতে আছে, তারপরে উঠিয়ে যাবো।
তো আমাদের বাড়ির কাছাকাছি মনসা মন্দির, তো মনসা মন্দিরে
সব তুলেছি।
হ্যাঁ, দেখি কটি হাড়ি ঢুকাবো এখানে শুরু।
নিয়ে গেছে দাদার ছেলেকে নিয়ে গিয়ে মা দেখো বসিয়েছে এখানে। তার মোটামুটি কোনো টেনশান নেই, আর না হাসি না কান্না কোনো
শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও।
তাকিয়ে দাও।
কিছু নেই, একদম মনের
এ বাবা হিসু করে দিল।
তা ঠিক আছে,
আনন্দে আছে সে দিব্যি।
কিছু করার নেই এখন।
তো মন্দিরে নিয়ে গিয়ে পুজো টুজো দিয়ে এলো,
নাও।
ভালো করে আশীর্বাদ করো।
তারপরে বাড়িতে চলে এসছে। মামা বাবু বসে এখন খাওয়াবে, যেহেতু মামার কোলে বসে ভাগনা হোক ভাগ্নি হোক খায়, তো মামা চলে এসছে, দাদার শালাবাবু চলে এসছে, এখন খাওয়াচ্ছে। তো খাওয়ানোর আগে দেখো আশীর্বাদ করছে, তারপরে কি খাওয়া দাওয়া করবে দেখো। কিন্তু দেখো সবাই আছে বাড়িতে, ছোট
অল্প করে অল্প করে অল্প করে অল্প করে দু তিন। হ্যাঁ,
সব খুলে পড়বে না?
হোক অনুষ্ঠান হোক কিছুই,
ওই তো একবার হয়েছে, আর না আর দিতে হবে না, ওই একবারে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমি কিছু বা হলে আমি থাকতে পারি না, আমার এইটাই একটা দুঃখ।
বারবার একটু আগুনের তাপ দেবে। হুম, না না না,
সবাই বলো তো বাইরে থাকা ভালো কি খারাপ? বাড়ির পাশে কোনো অনুষ্ঠান হলে বাবার বাড়ির পাশে পুজো হয়, এ হয়, তো আমি তাও থাকতে পারি না।
মাথায় পিঠে বুকে সব জায়গায়। হ্যাঁ হ্যাঁ, আরেকবার তিনবার দেবে।
এক বছরে একবারই সেই গরমের ছুটিতে যাওয়া। দাদার ছেলের অন্নপ্রাশন হয়ে গেল, দাদার ছেলে হয়েও গেল, আমি দেখতেও এখনও পাইনি, বা সেই
হ্যাঁ, পিঠে তাপ ফেলে ভগবানের ভগবান
হাতটা বাজাও।
মোবাইলে ভিডিও কলে দেখা, ফটোতে দেখা, এই এখন অবধি হাতে একটু ছুঁতেও পারিনি, নিতেও পারিনি, আমার এমন নেই। কিন্তু ইচ্ছে হয় ছুটে যাই, নিয়ে যাই। আমিও নাম কি দিয়েছি জানো? বুবু। বুবু বললেই দৌড়ে চলে আসে।
এগুলো একটু একটু করে কপালে ছুঁয়ে দিতে হবে। রূপা একটু নিয়ে কপালে ছুঁয়ে দাও, সোনা একটু নিয়ে কপালে ছুঁয়ে দাও।
এরপরে দেখো তার মামা আশীর্বাদ করছে, যেহেতু আজকে মুখে ভাত হবে, তো মামাবাবু এসছে, মামা আশীর্বাদ করছে ভাগনাকে। দেখো চুপচাপ বসে আছে, কোনো টেনশান নেই, শান্তশিষ্ট ছেলে, একদম শান্ত হয়ে বসছে।
না, ওগুলো না, রূপা রূপা রূপা।
পেছনে তার মা দাঁড়িয়ে আছে, দেখছে তার ছেলে কি করছে না করছে। তো তার মামা আশীর্বাদ করে দিল।
আয়নাটা দেখিয়ে দাও।
দেখো আয়না দেখো।
হ্যাঁ দেখো আয়নাটাও খুব সুন্দরভাবে দেখে নিচ্ছে। এখনকার ছেলেকে কিছু শেখাতে হয় না, দেখো সব কিছু শিখে শিখে যায়। সাইডে আমার বোনের মেয়ে, বোনও এসছে, কিন্তু আমি আর যেতে পারি না, আমার কোনো হয়ে যাক আমি কিছুতেই যেতে পারি না।
ব্যাস, এটা থাকুক, সে খায় তারপরে না হয় আমার আশীর্বাদ করবা নি নাকি?
আমার এমন কপাল, আমি কোনো কিছুতেই মানে প্রেজেন্ট থাকতে পারি না।
আরেকবার আরেকবার।
হ্যাঁ খাও। হ্যাঁ বা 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 বা, হ্যাঁ এই তো এবার থেকে সব কিছু খাবে।
পুজো হোক, বিয়ে ঘর হোক, এ হোক, মোটামুটি আমার প্রেজেন্ট থাকা হয় না। কেন বলো তো? আমার ছেলের
হয়ে গেল।
দাঁড়াও
পড়া, বড়বাবু
হ্যাঁ,
এবার এবার
অসুস্থ, তার
দাঁড়াও,
ইয়ে পেয়ে গেল,
এবার থেকে
ডিউটি যাবে, খাওয়া
অর্ডার পেয়ে
তাকে একটু
খাওয়ার
দাওয়া রান্নাবান্না
গেল এবার।
খাওয়ার অনুমতি পেয়ে
তাকে একটু ছাড়ি দাও,
এসবের ঝামেলা অনেকটা।
গেল।
আর গ্রামে গেলে কমসে কম তোমাকে এক থেকে পনেরো
তার একটু ছাড়ি দাও, সে কি উঠাই দেখি এইবার।
হ্যাঁ, উঠা উঠা উঠা,
দিনে মানে এক মাস পনেরো
এবার থেকে খাওয়ার
পাঠিয়ে দাও,
দিনের জন্য যেতেই হবে।
না, তা শুধু কোমরটা ধরে রাখো, কোমরটা ধরে রাখো।
তো
না পাঠিয়ে দাও,
হ্যাঁ
পড়াশোনা অনেক কিছু
আরে চশমা পরে
পেটিয়ে
কামাই
এরকম করে
দাও, পেটিয়ে দাও,
হয়ে যায়, তাই যেতেই পারি না।
তাকে তাকে এমনি দাঁড়।
এরপরে দেখো তার মামা আশীর্বাদ করে দিল।
পেটিয়ে দাও, পেটিয়ে দাও।
এরপরে দেখো থালা সাজিয়ে দিয়েছে, খাতা, পেন, পয়সা সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছে।
পিঠ মানে চকচক করছে। দাঁড়া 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 দাঁড়া, এনে দাঁড়া, দাও দেখো
এবারে হয় না বাচ্চা তুলে, কোনটা তুলবে, বাচ্চার কোনটাতে বেশি ইন্টারেস্ট হবে
হ্যাঁ ওই তো
না সেরকম না,
হ্যাঁ থালা
আস্তে আস্তে
দাঁড়া, হ্যাঁ দূরে দূরে
করছে আমিও জানি না, আমিও এই ভিডিও পাঠিয়েছিল তো ভিডিওটা দেখলাম আর তোমাদের
সে তো যেটা সামনে পাবে সেটাই ছুঁইবে,
থালা থালা থালা।
সঙ্গে শেয়ার করলাম যে দেখো
এই ওটাতে মারবে।
আজকে একটু আলাদা আলাদা টাইপের তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, যেহেতু আমি থাকতে পারি না তাই আমি তোমাদের সাথে এইভাবে শেয়ার করলাম।
পেন ধর রে, পেন ধর রে। হ্যাঁ খাতা তুলছে মানে পড়বে। যাও যাও, গাড়ি যায় যায়, ঠিক আছে চলুক চলুক।
তুমি কাছাকাছি থাকলে তো শেয়ার করতাম ভালোভাবে।
দাঁড়াও,
এই দেখো কী তুলে দেখো, এখন
একটু সরে একটু সরিয়ে দাও এটা।
হ্যাঁ ছাড়ো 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 ছাড় দাও।
তুলতে পারছে না, ওইটাই ও সেইটাই নিবে, খাতা নিয়েছে।
মনে হচ্ছে খাতাটাই তুলবে, কেননা তার সাদা সাদা
ওই তো খাতা,
হ্যাঁ
বড় বড় জিনিসে
দেখো খাতাটাই ধরেছে।
আমার ছেলে পড়াশোনা করছে।
গুড।
পয়সা আছে, পেন আছে,
গুড
আরেকবার আরেকবার
সোনা আছে, রূপো আছে,
গুড অল, সব কিছু কমপ্লিট, সব
তিনবার করে তো,
হার রূপা
কিছু
তিনবার
সব আছে, কিন্তু
ঠিকঠাক।
করে তো খাতাটা ধরে আবার তাকিয়ে আছে।
তার খাতাটাই বেশি নজর গেল। আর পয়সাও দেখো সামনে দিয়ে তুললো,
খাতা
এরপরে এরপরে কি এরপরে কি?
তারপরে ঠেলে দিল। গুড বয় বাবু, গুড বয়। এখনকার ছেলে পয়সা মোবাইল ছাড়া কিছুই চেনে না।
হ্যাঁ রূপা রূপা,
আর আমার দাদার ছেলে এ দেখো এবারে উঠিয়েছে রূপোর হারটা।
মেরেছে মেরেছে,
তারপরে
টাকা তো হাতে নাগালে নেই।
এইসব যে ছোটো ছোটো মুহূর্তগুলো সামনে থেকে এনজয় করার মতো আমার একদম মানে হয় না।
তারপর দুর্বা, না দুর্বাটা হাতে আছে।
না বোনের মেয়ের বেলায় যেতে পেরেছি, না
হ্যাঁ পেন তুলবো,
আর কি?
দাদার ছেলের বেলায়, না আমার ছেলের বেলায় কেউ আসতে আসতে পেরেছে জানো না বলো।
পেন এবার না না খাতা ছাড়া কিছু চিনেন তো খাতাটাই টানছে,
সেই টাইমে এত লকডাউন, লকডাউনে মানে পুরো অকাল লকডাউনে আমার ছোটো ছেলে, তো কে আসবে বলো।
সে কোর্টে কাজ করবে মনে হয়, মনে হয়
তাও বাবা মা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোহরাকে দেখি হাসে বেশি, যা যা হিচে হিচে।
এসেছিলো, আমার অপারেশন হয়ে গেছিলো বলে
এবার তুমি এবার চলে এসো, তোমার মনে কি আশীর্বাদ করবো?
খাতাটাই বেশি বড়।
মামনি
কিন্তু অন্নপ্রাশনের সময় আবার তিন মাসের পরে গেছে, আবার ছ মাস নাও তো আসতেও পারেনি।
মোহরাকে দেখে হাসে তো তাই জন্য। তুই তুই নিয়ে বস।
হ্যাঁ স্যার আমারটা রে, স্যার আমারটা রে দে, এ স্যার আমারটা রে দে।
তুই নিয়ে বসে যা। এ যা রো
মোটামুটি বাবু পেনটা তুলে নিয়েছে।
আর লীলদির আংটি দিয়ে দাও।
আর এত গরমে বেশিক্ষণ রাখিনি বলছে,
হ্যাঁ এটা আমারটা রে।
চলে এসো, কি আশীর্বাদ করবো?
মানে গরমটা তো প্রচণ্ড পড়েছে না গ্রামে, ছোটো বাচ্চা কতক্ষণ এইসব করতে পারবে।
মামুনি যাও। যা তোনে কর না আগে, তা জেঠুমার যাও। আরে লোক ধুতি তারপরে নিচে আন্ডার প্যান্ট পরা নেই, কতক্ষণ থাকবে আর?
তো মোটামুটি দেখো তার কমপ্লিট হয়ে গেল। এরপরে তার মার কোলে বসছে।
তাড়াতাড়ি দেখো, তার ধুতি দেখছে, ধুতির কুচি দেখো, ধুতির কুচি দেখো।
গগন ঢুকে যাও, গগন ঢুকে যাও।
প্রদীপটা এদিকে দাও।
আমার বাবা মা জেঠু বাড়ি দিদি এসেছিলো, স্কুল ছুটি, তারও সে টিচার স্কুলে আমার দিদিমণি। আর আমার বড় জেঠিমা, মেজো জেঠিমা, বড় না বড় তো ছোটো, বড় তো অসুস্থ, মেজো জেঠিমা সবাই মিলে আশীর্বাদ করছে। বাকি আমি আর তার পিসেমশাই নেই। ছোটো বোন এসছে, বোনের বর যদিও আসেনি।
আরে
আর বেশি কোনো কিছু করে না, কেন বলো তো আমি নেই, তো একটু এখন গরমেও বেশি ঝামেলা বাচ্চাকে নিয়ে হবে, তাই বললো পরে কিছু ভাবা যাবে, কেননা এখন তো সবাই মানে বার্থডেতে বেশি ধুমধামটা করে, তো সেই ভেবে কিছু করেনি।
এইটা ধরো, ধরো, সেটাই বোঝা যাচ্ছে, কোনো পয়সা কড়ির লোভ নেই। তুমি বলছো আমার ছেলেকে ওরা বাম পাশে মানি ব্যাগে ঢুকাবে বাবা।
আর আমিও নেই, তো এ দেখো পয়সা দিচ্ছে, পয়সা নিচ্ছে না,
মান তো ধরে না, ওটা মুখে দিবে।
পয়সা নিল না, ফেলে দিয়েছে, পয়সা নেবে না, কাঁদছে,
হাফ প্যান্টটা
তাড়াতাড়ি তাড়াতাড়ি যে করবে তাড়াতাড়ি
আর বাবু রেগে গেছে, বাবু বিরক্ত হচ্ছে।
আপনি আপনি করুন, আপনি করুন, আপনি দিদি আ করবেন, তারপর আমি পরে করবো। হ্যাঁ
সবাই থালা একসঙ্গে ধরি।
গরম নিয়েছে।
সব থেকে ভালো,
হ্যাঁ
ও দে
ও বাবা বাবা বাবা, তুমি
সবাই ধরে না যা মামুন কি ডাক, মামুন গেলে রে।
এবারে দেখো সবাই মিলে এবারে আশীর্বাদ করছে দাদার ছেলেকে।
হ্যাঁ সব লোক ধরো একসঙ্গে।
আর দাদা দাদার ছেলে মানে তার মা বসছে, মানে আমার বৌদি বসছে নিয়ে।
মুন যা,
আর সবাই মিলে মানে জেঠুরা মানে এই যে আমার মেজো জেঠু, বাবা, মা,
না এই তো এই
তার পিসি আছে কোণে দাঁড়িয়ে আছে।
বৌদি, বাবা এসছে। আর দাদা তো এই সাইডে বসে আছে, মামা বাবু বসে আছে, আর তার মামা বসছে। সবাই মিলে আশীর্বাদ করছে। সবাই আছে, শুধু আমিই নেই।
তুমি এ করো, তোমারটা তো হলো না তো, তোমার তো আগে দরকার।
এই ছোটো ছোটো মুহূর্তগুলো দেখতে মানে ভিডিওতে বলতে পারো এনজয় করছিলাম,
না তুমি তুমি আগে করো। ওই গো
পাপা
সব ভিডিও করে রেখেছে, দিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছে দেখার জন্য।
পাপা
আমি এই ভিডিও দেখেই এনজয় করে নিচ্ছি।
না
আমার তো আর কপালে জোটে না এইসব দেখার জন্য, আমি পারি না।
পাপা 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 পাপা
সামনাসামনি থাকার মতো দেখার মতো কপাল করতে হয় সবটাই। তো তোমরা বলো কাদের এরকম পজিশান হয় যে সব কিছু জেনে দেখে বুঝতেও মানে এরকম যেতে পারো না, যেটা আমার ক্ষেত্রে হচ্ছে।
ধরে তাকে তুলে তুলে করে
ওকে,
ধরো
দেখি দেখি বাবা,
বা
দেখো জেঠুমা নিয়ে নিয়েছে, এবারে তাকে আশীর্বাদ করছে সবাই।
না হয়ে গেছে। বাঁ হাত দিয়ে তো নাকি
তার বাবা মা আশীর্বাদ করছে, মানে আমার দাদা বৌদি সব আশীর্বাদ করছে।
আ গুড্ডু বাবা,
চুপচাপ পড়ে আছে দেখো, এত গরমে পুরো শান্ত, তার কান্না নেই, কাটি নেই, কিচ্ছু নেই।
ল ল ল ল তুই তুই এগুলো তো লাগবে, গোটা ফুল টুল পায়ে পড়ছে, ফুল টুল পায়ে লাগছে।
সবাই নিচ্ছে, সবাই কোলে ওঠাচ্ছে। আমিও দেখলে সবাইকে মনে হয় আমিও একটু নেই কোলে, মানে এত মনটা খারাপ হয়, কিন্তু যেতেও পারি না।
তুই আগে ফুল টুলগুলো তুই পায়ে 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 হয়ে যাবে।
এবারে দেখো টিকিটটা আছে, যবে যাবো সবে, মানে আমার টিকিটটা কাটাও লেট হয়ে গেছে,
শঙ্খ যাও, শঙ্খ যাও,
এই বাবা হিসি করে দিল।
আর জলদি জলদি কাটলে কাটাও যায় না, কেননা ছেলের
না ঠিক আছে,
কিছু করার নেই এখন।
নাও
ভালো করে আশীর্বাদ করো।
তার মামা আশীর্বাদ করছে, সে হাঁ করে দেখছে কি হচ্ছে আমার সঙ্গে, ব্যাপারটা কি। সবাই একদম মেলে বসে গেছে আমাকে ধরে, আর আমার উপর দিয়ে হাত ঘোরাচ্ছে, কি করছে।
অল্প করে, অল্প করে, অল্প করে, অল্প করে দিতে হবে।
বাবু একদম হতভম্ব হয়ে দেখছে বারবার ঘুরে ঘুরে।
ওই তো একবার হয়েছে, আর না আর না দিতে হবে না, ওই একবারে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
বারবার একটু আগুনের তাপ দেবে। হুম,
তো আমি এই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
মাথায় পিঠে বুকে সব জায়গায়।
আর শেয়ার করার একটাই কারণ হচ্ছে, দেখো এরকম যে ভিডিওটা আমার এক তো ভালো লেগেছিলো, তারপরে দ্বিতীয় হচ্ছে আমি যেতে পারিনি সেই মুহূর্তটা আমার যে আজকের যে মানে মনের
আরেকবার তিনবার দেবে, এখন থেকে তাপ তিনবার দেবে। ভগবানের ভগবান ভাগনা
সাতটা বাজাও।
যে ইয়েটা হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থাকো। আমার ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না প্লিজ।
এগুলো একটু একটু করে কপালে ছুঁয়ে দিতে হবে।
এরপরে আর একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আসবো।
রূপা একটু নিয়ে কপালে ছুঁয়ে দাও, সোনা একটু নিয়ে কপালে ছুঁয়ে দাও।
অবশ্যই তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
না ওগুলো না, রূপা রূপা।
আয়নাটা দেখিয়ে দাও।
একটু আয়না দেখো।
ঝাঁপিয়ে না পড়ে আবার।
এটা থাকুক, সে খায়, তারপরে আর না হয় আমার আশীর্বাদ করবা নাকি নাকি?
আরেকবার আরেকবার।
এরপরে দেখো তার মামা খাওয়াচ্ছে।
বাবা
তো মামা খাওয়া খাওয়াচ্ছে দেখো,
এই তো এবার থেকে সব
ফেলে দিচ্ছে।
দাঁড়াও, এবার এবার ইয়ে পেয়ে গেল, অর্ডার পেয়ে গেল এবার।
হ্যাঁ। এবার খাওয়ার অনুমতি পেয়ে গেল।
হ্যাঁ বসছে, পুরো চোখটা ঘোরাচ্ছে, কি আমাকে
তাহলে একটু ছাড়ি দাও, সে কি উঠাই দেখি।
হ্যাঁ উঠা উঠা উঠা।
কি খেতে দিল। এতদিন তো আমি মা
হ্যাঁ, শুধু কোমরটা ধরে রাখো, কোমরটা ধরে রাখো।
চশমা পরে এরকম তাকে তাকে এমনি দাও।
ভালো দিলে ভালো হতো। পিঠ মানে পেট করে শুয়ে দাও। হ্যাঁ
চকচক করছে। দাঁড়া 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 এই নে সোনাটা দাও।
তার চোখ দেখো,
হ্যাঁ ওই তো
শুয়ে দিবে বলছে।
আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ দূরে দূরে। সে তো যেটা সামনে পাবে সেটাই শুইবে।
থালা থালা
কি তুলে দেখি।
মামা বাবু খাইয়ে দিয়েছে, এবার মুখ এঁটো হয়ে গেল, খাওয়া কমপ্লিট।
পেন ধর রে, পেন ধর রে। হ্যাঁ খাতা তুলছে মানে পড়বে। যাও যাও গাড়ি যাই যাই, ঠিক আছে চলুক চলুক। দাঁড়াও।
সরিয়ে দাও।
ওকে সবাইকে বাই।
হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো।
ব্লগটা ভালো লাগলে
তুলতে পারছি না, ওইটাই সেইটাই নিবে, খাতা নিয়েছে।
করো, করো। আর এরপরে আরো ভালো ভিডিও
ওই তো খাতা, দেখো খাতাটাই করেছে।
গুড।
পাশে থাকো, আমাকে সাপোর্ট করো।
গুড গুড অল সবকিছু কমপ্লিট, সবকিছু ঠিকঠাক।
খাতাটা ধরে আবার তাকিয়ে আছে। খাতা
এরপরে এরপরে কি এরপরে কি?